প্রিয় বন্ধুরা, আজ আমি ঢাকা থেকে যাচ্ছি চট্টগ্রামে একটি বিশেষ কাজ। আমি দেখাবো আপনাদেরকে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার সময় আখাউড়া রেল জংশনে ঢোকার একটি নয়নাভিরাম সুন্দর দৃশ্য। আপনারা দেখতে পাবেন আমার এই ভিডিওতে রেলগাড়িটার পিছন থেকে পুরো একটা সুন্দর দৃশ্য, যেটা অনেক মনোমুগ্ধকর।
আখাউড়া বাংলাদেশের একটি অন্যতম গুরুত্বপূর্ণ রেলওয়ে জংশন স্টেশন। শহরটির সঙ্গে ঢাকা, চট্টগ্রাম ছাড়াও হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত সিলেটের রেল যোগাযোগ বিদ্যমান।
আখাউড়া জংশন বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে জংশন।
জংশন স্টেশনটির সন্নিকটে কেল্লা সৈয়দ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ বিদ্যমান রয়েছে।
এখান থেকে বাংলাদেশ থেকে স্থলবন্দর হয়ে ভারতে যাওয়া যায় এবং এটি একটি বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থান। আমি যে রেলগাড়িটিতে যাচ্ছি সেটি হচ্ছে ঢাকা থেকে চট্টগ্রামগামী মহানগর প্রভাতী এক্সপ্রেস। খুবই সুন্দর একটি পরিবেশ, হালকা বৃষ্টি। আমি যাচ্ছি কেবিন বুকিং। প্রভাতী এক্সপ্রেস নির্দিষ্ট কিছু স্টেশনে যাত্রী ওঠানামা ছাড়া নির্দিষ্ট সময়ে চট্টগ্রাম বটতলী স্টেশন এসে পৌঁছেছে।